সিলেটের বর্তমান পুলের মুখ থেকে রেলগেট পর্যন্ত চিত্রটা দেখুন, কি পরিমাণ যানজট, গাড়িগুলো খুব বিপদেই পড়ে আছে, অনেক পরিমাণ অ্যাম্বুলেন্স আটকা পড়ে আছে। সিলেট নগরীতে আমরা বেশ কিছুদিন ধরে বিভিন্ন ধরনের অবৈধ যেসব যানবাহন আছে সেগুলোকে উচ্ছেদ দেখেছি, কিংবা হকারের যে দোকানগুলো আছে সেগুলো উচ্ছেদ দেখেছি। শহরের যানজটটা কিছুটা কমলেও যেমন বন্দর পয়েন্ট, আম্বরখানা পয়েন্ট, এই জায়গাগুলোর যানজটটা তুলনামূলক কমেছে। বাট vartho kholaর এই রোডটা প্রতিদিন পাঁচটা থেকে প্রায় আটটা পর্যন্ত অনেক পরিমাণ যানজট থাকে। বিশেষ করে এই রোড দিয়ে অনেক পরিমাণ রুগী কিন্তু অ্যাম্বুলেন্সে করে ওপার যায়, যেটা আমরা দেখতে পাই নর্মালি। বা অনেক বড় বড় বাসগুলো যেগুলো দূর পাল্লার বাস, সেগুলো এই রোড দিয়ে প্রবেশ করে কদমতলী বাস টার্মিনালে যায়। তো সব মিলিয়ে কিন্তু একটা ভোগান্তিকর অবস্থার সৃষ্টি হয়। এবং vartho kholaয় আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রাস্তার দুপাশে দেখুন প্রচুর পরিমাণ দোকানপাট এখনও আছে। যদিও সিলেট নগরীর বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান করা হয়েছে, বাট এই জায়গাটায় খুব খারাপ পরিস্থিতি। রাস্তার দুই ধারে তো দোকান রয়েছে, এছাড়া রাস্তার দুই ধারে যেসব স্থায়ী দোকান রয়েছে তারা ফুটপাতের মানুষের চলাচলের রাস্তাটাও পর্যন্ত দখল করে রাখছে, যাতে স্বাভাবিক মানুষ চলাচলও ব্যাহত হচ্ছে এবং মানুষ রাস্তাঘাট দিয়ে পারাপার হচ্ছে। এতে করে যানবাহনের গতিও কমে যাচ্ছে এবং সর্বোপরি একটা যানজটের সৃষ্টি হচ্ছে, মানুষের একটা ভোগান্তির মধ্যে পড়তেছে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো এই vartho khola থেকে রেলগেট বা এই রোডে কিন্তু কোনো কিন্তু ট্রাফিক কন্ট্রোলের কোনো পুলিশ সদস্য থাকে না বা ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব কেউ নেই। তাই এখানে যে যার মতো খেয়াল খুশি করে গাড়ি পার্কিং করে রাখতেছে, যেখানে সেখানে থামাচ্ছে, এক পাশের গাড়ি আরেক পাশে যাচ্ছে। তো এই জিনিসগুলো আসলে মেনটেন হয় না বলে এই রাস্তাটায় যানজট অটোমেটিকলি একটা মানে মানুষের কারণেই যানজটটা বেশি সৃষ্টি হচ্ছে বলেই আমি মনে করতেছি। আশা করি সিলেটের ডিসিকে এই জায়গাটাও নজর দেওয়া দরকার, কারণ এই পাশ দিয়ে কিন্তু মেজর একটা মানুষ সিলেট নগরীতে প্রবেশ করে, কারণ কিন ব্রিজ দিয়ে প্রচুর পরিমাণ মানুষ হেঁটে এই পাশ দিয়েই যায়। তাই এটা আসলেই খেয়াল রাখা দরকার বলে আমার মনে।